আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছে। রোজ রোজ ভিডিও দিতে পারছি না, সেজন্য অনেক অনেক দুঃখিত তোমাদের কাছে। কিন্তু কি করব, কিছু করার নেই, ভিডিওতে ভিউ নেই, সেজন্য আর রোজ রোজ দিতে ইচ্ছে করে না। তো যেহেতু চ্যানেলটা আছে সেজন্য আর কি মাঝে মধ্যে একটু করে ভিডিও দিই। তোমরা প্লিজ ভিডিওটা সবাই যারা যারা ভিডিওটা দেখতেছো প্লিজ কেউ স্কিপ করবে না, কন্টিনিউ করবে। প্লিজ তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, কন্টিনিউ করবে। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তোমরা প্লিজ একটা লাইক করে দিও। আর যারা যারা অলরেডি লাইকটা করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমার ভিডিও মানেই তো রান্নাবান্না, রান্নাবান্না দিয়েই ভিডিও শুরু করি, তো কি আর করা যাবে। তো প্রথমে আমি মশলাগুলো কষিয়ে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপরে এই যে বুটগুলো আমি দিয়ে দিলাম, এখানে ঘুগনি রান্না হবে। আজকে রুটি বানাবো না, ঘুগনিটাই খাওয়াবে, সেজন্য একটু বেশি করে ঘুগনিটা রান্না করতেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এখানে আমি ঘুগনির রেসিপিটা নতুন করে দিই, তো সেই জন্য সকাল সকাল আর কি ছোলা মানে বুটগুলো রান্না করে নিচ্ছি। তো সকাল থেকে তো সবার চাটা খাওয়া শেষ হয়ে গিয়েছে। তারপর আর কি 10টার টিফিনটা বানানোর জন্য বুটটা আর কি রান্না করতেছি, ঘুগনিটা। তারপর এদিকে দুপুরে রান্নাও শুরু করে দিয়েছি, সবজি রান্না করতেছি। এখানে একটা মিক্সড সবজি হবে, পটল ঢেঁড়স সব কিছু মানে মিশিয়ে একটা সবজি। তো এই সবজিটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। ডাল সবজি দুপুরবেলা না থাকলে তো চলেই না, সেজন্য আর কি সবজিটা মেন লাগবেই। ওই সেজন্য বাড়িতে যেগুলো সবজি ছিল সবগুলো কেটে বেছে একটা আর কি সবুজ কালারের সবজি রান্না করছি আর কি। যেহেতু সবজিটা রোজ রোজ খেতেই লাগে, সেজন্য সবজিটা আর কি বানাতেই হয়। তো সবজি না হলে ভাত মানে খেতে ভালো লাগে না দুপুরের টাইমে। তো ওই জন্য সবজিটা একটু বেশি করে রান্না করা হয়। সবজিটা কিন্তু বাড়ির সবাই খায়। তো এখানে সবজিটার মধ্যে প্রথমে আমি লবণ, হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট করে নিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর আমি সবজিটা নেড়ে চেড়ে তারপরে কিন্তু ঢেকে দেবো, যাতে সবজিটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো হালকা পাতলা সবজি। আর এদিকে ছোলা বুটগুলোও কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, সুন্দর করে কষিয়ে নিয়ে আর একটু আমি পানি দিয়ে তারপর কিন্তু বুটগুলো নামিয়ে নিব। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বুটগুলো একদম শুকিয়ে গিয়েছে। এখানে সুন্দর করে আমি কষিয়ে নিলাম আর কি। তো এখানে আমি গরম মশলা দিইনি এখনও, এরপর আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আবার কিন্তু সুন্দর করে কষিয়ে নিব বুটগুলোকে।
তারপর কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর কিন্তু আমি এখানে পানি দিয়ে দিলাম, একটু বেশি করে পানি দিলাম। আর এই ঘুগনিগুলো না ঝোলটাই ভালো লাগে খেতে, আর একটু নামিয়ে রাখলে না ঝোলগুলো সব শুকিয়ে যায়, ওই জন্য একটু বেশি করে পানি দিয়ে বেশি করে ঝোলটা করে রাখলাম যাতে শুকিয়ে না যায়। তো এরপর সবজিগুলো একটু সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম অল্প, যাতে একটু লাল লাল হয় সেজন্য। তো এরপর অল্প করে পানি দিয়ে নেড়ে চেড়ে আমি সবজিগুলো ঢেকে দেব। এখানে আমার যে বুটগুলো কিন্তু রান্না হয়ে গিয়েছে, বুটগুলো এরপর নামিয়ে নেব। তারপরে এখানে যে ছোট মোয়া মাছ করলে এগুলোকে, তো এগুলো মাছ নিয়ে এসেছে, এগুলো আমি ফার্স্টে এভাবে সব কিছু মশলা মেখে নিয়ে রান্না করে নেব। তারপর কিন্তু মাছগুলোকে আমি ভাজি করে নেব, তাহলে টেস্টটা অনেক ভালো হয়। মাছটা একদম ঝাল ঝাল আর একদম সুন্দর লাগে খেতে, সেজন্য আর কি আমি মাছগুলোকে ভালো করে মেখে নিয়ে রান্না করে নেব। এখানে কিন্তু সব কিছু মশলা দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে দিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো দিয়ে একটু তেল দিয়ে দিলাম, তেলে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এই যে সুন্দর করে মেখে নিয়ে মাছটা কিন্তু আমি রান্নাতে বসিয়ে দেবো। এভাবে রান্না করে কিন্তু মাছটা আমি ছোটো মাছ নিয়ে আসলে কিন্তু আমি এভাবেই রান্না করি। তো এদিকে আমি ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, ডাল আর কি রান্নার জন্য, তো সেটা নামিয়ে নিলাম, সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি মাছগুলো বসিয়ে দিলাম। এরপরে এই যে আমার এই সবজিটাও হয়ে গিয়েছে, এই সবজিটাও নামিয়ে নেব। তো এইভাবে সবজিগুলো রান্না করলে না অনেক টেস্ট লাগে খেতে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এই যে ডালটা হয়ে গেছে, ডালটা কিন্তু একদম পাতলা করেই করেছি আমি, যেহেতু রোজ রোজ ডাল খাওয়া হয় সেজন্য পাতলা করে ডাল করা ভালো। তো এদিকে এই যে ট্যাংরা মাছ নিয়ে এসেছে, ট্যাংরা মাছগুলো আমি রান্না করবো। এখানে ট্যাংরা মাছ আছে, এক দুটো শিঙি মাছ আছে। তো সবগুলো আমি মশলা দিয়ে সুন্দর করে মেখে রেখে মানে মেখে রাখবো আর কি ফার্স্টে, তারপর আর কি রান্না করবো। এখানে সব ধরনের মশলা আমি দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ মানে লবণ সব কিছু দিয়ে, হলুদ সব কিছু দিয়ে মেখে মেখে রাখলাম আর কি। তারপর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে একটু অল্প করে পেঁয়াজ দিয়ে তারপরে কিন্তু আমি মাছটা ওখানে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই মাছগুলোকে আমি প্রায় প্রায় এভাবেই রান্না করে থাকি। এভাবে রান্না হালকা পাতলা রান্না করে বেশ ভালো লাগে খেতে, যেহেতু এখানকার টাটকা মাছ এগুলো, ওই জন্য ভাজি করা হয় না। এই যে ডালটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। তারপরে এদিকে যে করলা ভাজি করছি আর কি।
তো করলা ভাজিটা খুব অল্প করেই করেছি, যেহেতু অনেক সবজি রান্না হয়ে গেল আর কি, সেজন্য করলা ভাজিটা একদম অল্প করেই করা হলো। আর এই যে ট্যাংরা মাছটা একদম হালকা পাতলা করে রান্না করলাম। এদিকে এই মাছটাও রান্না হয়ে গেছে, এই মাছটা এখন ভাজি করব। আস্তে আস্তে করে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দেবো আর সুন্দর করে ভাজি করব। এই মাছগুলো এভাবে রান্না করার পর একটু ভাজি করলে না বেশ ভালো লাগে খেতে। তো মাছগুলো আমি আস্তে আস্তে করে এদিকে ভাজি করে নিলাম। তো মাছগুলো ভাজি করার পর এখানে মাছগুলো না অনেকগুলো ডিম ছিল, তো সেই ডিমগুলো দিয়ে এখানে একটু বেগুন কেটে নিয়ে মাছের ডিম দিয়ে বেগুনগুলো একটু ভাজি করে নিচ্ছি। মাছের ডিম, মাছের তেল একটু ছিল, সেগুলো দিয়ে আর এভাবে বেগুন ভাজি করলে না অনেক টেস্ট হয় খেতে। তো আর এদিকে যে শাক বসিয়ে দিয়েছি, একদম মূলো শাক। তো দুদিকে দুটো রান্না হচ্ছে। তারপরে চলে আসলাম একদম সন্ধেবেলা, সারাদিন আর কোনো ভিডিও করিনি। তো ছেলেকে টিফিন দিব, সেই ভিডিওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু সারাদিনে ভিডিও তেমন একটা দিতে পারি না, তো সেই জন্য ভাবলাম সন্ধ্যাবেলার একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দুধটা গরম করে নিয়ে দুধটা ঢেলে তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে ওকে দিব ছেলেকে খেতে। ও এটাই খাবে। ওখানে চকোজ আছে, আর এক ধরনের যে সব কিছু ড্রাই ফ্রুট মিক্সড করে একটা ইয়ে আছে, সেটাও খাবে না। ওই যে উপরে এই প্যাকেটটা আছে, এখানে সব কিছু কিন্তু মানে ড্রাই ফ্রুটসগুলো ওই প্যাকেটটায় আছে, ও কিছুতেই খাবে না। তারপরে এখানে নিচে কিন্তু চকোসের প্যাকেট আছে, ওটাও খাবে না, ও ওই কর্নফ্লাওয়ারটাই ও খাবে। এখানে অল্প একটু চিনি দিয়ে তাহলে টেস্টি লাগে ওর কাছে, ও এটাই খাবে, এটাই ওকে দিচ্ছি আমি খেতে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই জানিও। আর যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা কিন্তু ক্ষমা দৃষ্টিতে ক্ষমা করে দিও। যেহেতু কিছু গুছিয়ে ভিডিও দেখাতে পারি না বা কিছু গুছিয়ে কথা বলতে পারি না, সেহেতু আর কি তোমরা ক্ষমা করে দিও যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে। আর এদিকে যেখানে ড্রাই ফ্রুটটা আছে, তো আমি ভাবলাম আমি একটু অল্প করে দুধ দিয়ে আমি একটু এটা খেয়ে দেখি কীরকম লাগে। তো এটা কিন্তু আমি দই দিয়ে খেয়ে থাকি প্রায়, তো এটা কিন্তু এই যে দুধ দিয়ে খাচ্ছি, দুধ দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এটা কিন্তু বাচ্চারা দুধ দিয়ে খেতে পারে, তাদের কাছে কিন্তু অনেক ভালো লাগবে খেতে, কিন্তু তারা কিন্তু মোটেও খায় না। তো বন্ধুরা, আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।